আমি।
করলে হয় না, এটার একটা কপি সবই নিতে হবে।
দেখেন স্যার, এখানে এখানে হচ্ছে খবরে গেলে আপনার নরসিংদী জেলার বিভিন্ন মোবাইল কোর্ট পরিচালনা করে আপনি ছবি সহ খবর স্যার পাবলিশ করতে পারবেন, যে খবরগুলো সেখানে জমা হবে
আমি লিখে দিচ্ছি এখানে, আমি লিখে দিচ্ছি এখানে।
সেভ করো।
জেলা ভিত্তিক এবং ডেট ওয়াইজ। ফলে বাংলাদেশের যে কোনো জায়গায়, শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে নরসিংদীর খবর যদি কেউ জানতে চায়, সে এখান থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়। যদি আজকে একটা মোবাইল কোর্ট হয়েছে স্যার, বিরাট একটা
দাঁড়াও, প্রথমে আছে।
আমি কিন্তু এখানে কোনো রকম
অভিযান, সদরের ইউএনও স্যার স্যার একেবারে দশ ট্রাক ফেন্সিডিল ধরে আটক করেছে।
এই শালা, এর সময় বেশি দশটা প্রশ্ন।
হুম, এখন তো হচ্ছে সদরের ইউএনও স্যারের দেখা যাচ্ছে ওই অভিযানটা ছবি তুলে আপনি স্যার বড় একটা বড় করে লেখা সে এখানে স্যার দিয়ে দিবেন, এটা ক্যাবিনেট ডিভিশন থেকে শুরু করে সবাই দেখতে পাবে যে নরসিংদীতে এই ধরনের একটা, জাস্ট পেপারে যেমন আমরা স্যার নিউজ দিই না, এটাও সে ধরনের news, online news।
স্যার, সালাম আলাইকুম হ্যালো স্যার। স্যার, হ্যাঁ, ট্রেনিং দিয়েছিলাম। আট আট zero one seven double one
ওই ফিল্ডগুলো কোথায় দেখি?
এটা এটা হচ্ছে আমরা স্যার একটা ম্যানুয়াল আপনাদেরকে পাঠিয়ে দিয়েছি স্যার, আপনার ইয়াতেও ইমেল অ্যাড্রেসে থাকার কথা।
zero seven three seven eight nine zero seven three seven
কিভাবে করতে হবে, প্রতি জেলায় একটা আইডি, যে এপিতে যে ইউজার আইডিটা আছে, জেলা অ্যাডমিন, জেলা অ্যাডমিন এই নিউজগুলো তুলতে পারবে, একটা অপশন আছে স্যার, দেখিয়ে দেবো আমরা।
eight nine.
ওইটা সবার জন্য না। জি না না, আপনারা তুলতে পারবেন না, আপনারা খবরটা এখান থেকে পড়তে পারবেন, দেখতে পারবেন, লিখতে পারবেন।
চলে আসো দেখি।
সবাই তুলবে না আসলে, তুলবে এক মানে জেলা প্রশাসন থেকে, মানে সবাই তুললে তো এটা একদম দেখা যাচ্ছে ইচ্ছা মতো, এটা যাচাই করার একটা বিষয় আছে। আপনি যদি জেলার সবাই খবর তুলতে থাকে তাহলে সেই খবরটাও কিন্তু অত গোছানো না।
এই অভিযোগের নামে ট্র্যাকিং নাম্বার রাখি নাই, তো অনুসন্ধান করবো কিভাবে?
আমরা চাই যে খুবই স্ট্যান্ডার্ড কিছু আসুক, মানে এরকম না যে একটা ছবি তুললাম, একটা ছোট্ট একটা বিষয় তিনশো টাকা
এখানে
কই দেখো,
জরিমানা করে আসছি, ওটা একটা খবর দিয়ে দিলাম, ওরকম না, মানে
এখন নতুন করে লিখবেন এটা, বলছেন নতুন করে করবেন আপনি,
আসে না তো।
গুরুত্বপূর্ণ খবর, ঠিক আছে।
যেটা
নতুন করে নিজেরা করতে বলছেন, নিজেদের মতো করে।
এবং জেলা প্রশাসনের সেটা অবশ্যই অ্যাপ্রুভালের বিষয় আছে যে খবর, কারণ এটা তো
না না, অনুসন্ধান যেটা
অনুসন্ধান তো ওইটা তথ্যটা দিলে না অনুসন্ধানে আসবে,
একেবারে হায়ার অথরিটিরা দেখবেন,
বাংলায় লিখো।
আপনার তো তথ্য তো পাঠাইতে হবে।
ফলে সেটার একটা ওয়েট থাকতে হবে,
পাঠাইছি তো,
কি
ঠিক আছে।
অপরাধ
কি লেখা পাঠাইছেন?
আপনারা আপনাদের তথ্য থাকলে আপনারা অবশ্যই সেটা জেলা মানে এডিএম স্যার কাছে পাঠিয়ে
ওই যে টিজিং এর ওইটা।
এটা আমি অনুসন্ধান করবো যে ইয়ে হয়েছে কিনা।
দিবেন, এডিএম স্যার দেখে ওটা হচ্ছে পাবলিশ হবে।
আচ্ছা একটু বলি ম্যাডাম, এই
অনুসন্ধান ক্লিক করছেন?
জি
যে তোমরা যে বলছো অপরাধ সম্পর্কিত তথ্য,
ক্লিক করে কি লেখা আছে?
জি
অভিযোগ আইডি, ওই যে আইডিটা তো রাখি না, আইডিটা সেভ করে রাখতে হবে।
এটাতে পূরণ করবো। আমি নাম দিলাম, মোবাইল নাম্বার দিলাম, জাতীয় পরিচয়পত্র দিলাম, এবার বলছে ইমেল, ইংরেজিতে লিখো। ইমেল মানে আমি হচ্ছে যে আমজনতা, আমি
হুম।
ঠিক আছে
একটা অপরাধ দেখছি, আমার নিজের ইমেল।
এখানে সমস্যা কি, আমি এখন লিখলাম না আগে,
আমজনতার কি ইমেল আছে?
স্যার ওই উপরে একটু যদি পড়েন, লাল তারকা চিহ্নিত ফিল্ডগুলো পূরণ করতে হবে,
আমি আগে এই কাজটা করছি, যখন চাপবো তখন কিন্তু এটা আসবে একসঙ্গে।
ও তাই না?
অন্যগুলো করতে হবে না।
ও
আর কার
এখন স্যার এক আজ থেকে বিশ বছর পর, আজ থেকে দশ বছর আগে যেমন আমার আপনারও ইমেল অ্যাড্রেস ছিল না, সেরকম বিশ বছর পরে যদি চিন্তা করেন বাংলাদেশের পনেরো কোটি লোকের ইমেল অ্যাড্রেস থাকবে।
এটা করছে
তা আমরা ধরে নিচ্ছি যে ভবিষ্যতে থাকতে পারে, এবং এগুলো আমরা অপশনাল করে দিয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে, এবার বুঝছি।
জি স্যার, আপনি শুধু লাল তারকা চিহ্নিত ফিল্ডগুলো পূরণ করবেন, যেগুলো অবশ্যই দিতে হবে,
নিয়ে আসলাম
আগে আগে পরে উদ্যোগ আমাদের আসছে।
অন্যগুলো না দিলেও চলবে।
আচ্ছা, আইডিটা যদি আমরা সেভ করে না রাখি পরবর্তীতে অনুসন্ধান করতে তো সমস্যা হবে, অন্য কিছু দিয়ে।
হ্যাঁ, ওই যে আপনি কপি করেও সেভ রাখতে পারেন বা হচ্ছে প্রিন্ট করেও রাখবে, অনেক প্রিন্ট
আমি যদি আইডি ভুলে গিয়ে থাকি তাহলে?
অসুবিধা নাই, এটা তো একটা জাস্ট ছোট্ট কাজ, মানে এইটা কিন্তু আপনার ইম্পর্টেন্ট।
তাহলে কি
আপনি যদি মনে করেন অনুসন্ধান করবেন তাহলে সেভ করে রাখতে হবে, আর যদি মনে করেন আমি দিয়ে দিয়েছি আবার যা হয় হবে, আপনি জানাই দিয়েছেন এবং হইলে হইলো, না হলে না হইলো আর
হ্যাঁ, মানে আপনি সিটিজেন, আপনি এটা কিন্তু মানে হ্যাঁ জানিয়ে দিয়েছেন শেষ।
হুম হুম
কি, তাই দায়িত্ব পালন করলেন।
কেউ যদি মনে করে আমি লিখে রাখবো, লিখে রাখবো।
যদি আপনি অনুসন্ধান করতে চান যে কী হয় আমি দেখি আসলে জেলা প্রশাসন ব্যবস্থা নেয় কিনা, তাহলে আপনি আইডি আইডি রাখতে হবে আর কি।
হ্যাঁ, এটা এমন না যে আপনাকে ম্যান্ডেটরি মনেই রাখতে হবে, এটা এমন কিছু না।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
জাস্ট স্যার আমরা লাঞ্চ ব্রেকে কয়টায় যাব?
এখন শুরু করেন
কি শুরু করবো?
অপরাধের তথ্য পাবেন, নিজেরা প্র্যাকটিস করতে বলছে
না, এটা দিলাম না, এখন ঝামেলা।
ঠিকানা
তত তো পাঠাইছি, ওইটা তো আর দেখতে পারলাম না, এখন আরেকটা পাঠাবো।
নতুন করে একটা প্র্যাকটিস, ওটা দেখা যাবে না, নতুন করে করেন আর কি। হ্যাঁ, নাম নাম লেখেন, আমার নাম লেখেন।
অনুসন্ধান তো দিচ্ছি, ঠিক আছে। আইমান, এডিএম এর নিকট তারা কমান আছে।
হুম, পাইছা? তুমি ট্র্যাকিং নাম্বার রাখছো না?
এটাই মনে রাখছে। এডিএম এর নিকট কমান আছে।
তাহলে এই এই ডিমের কাছে যাও।
আগে হিসিক, আগে আগে হিসিক তারপর এস এটা দিলে দিয়ে দিবেন হ্যাঁ।
শিকারটা কই আসে না তো, এখানে কোনো কিছু আসে
আচ্ছা, তাহলে ডি, তাহলে ডি
ছয়শো বায়ান্ন না?
না।
হয় ডি আমার ডি ভুল
ছয়শো বাহান্ন। ওইসব দরকার নেই, বাধ্য না,
কেন
এটা দিলে ডি আসে, তো আসছে
শিকারটা না
আসছে
কেন এটা হচ্ছে কেন?
ঠিকানা কি দিব? বরিশাল।
না, ওই এখানে ঠিকানা দেবেন না, ঠিকানা তো কার ঠিকানা দিতে বলছে?
ডি ডি শিফট
যে অভিযোগকারী তার।
হ্যাঁ, এই যে প্রশাসন নরসিংদী পরিবেশন দেয়, আর যদি নরসিংদী ঠিকানা দেবে।
কি অভিযোগ করবেন? মারামারি লাগছে
বিদ্যুৎ চুরি হইতেছে। হ্যালো, না খাই না, কি জানি আমরা জানি না। হ্যাঁ ক্লাস আছে, খাইছো তুমি?
স্যার, আমি একটা পাঠিয়েছি স্যার।
এই ইয়ের খোঁজ নেই, ওই যে ওয়েস
আমরা দেখবো একটু পরে।
আসে না কেন একবার?
ওয়েস বাবির নাম্বার আছে না, ওয়েস বাবির নাম্বার আছে না?
কার কারটা পেরেছেন? লাইন আছে?
আমি তো একটা পাঠাইছি আগে।
কথা বলতো
এই কে টেকনিক্যাল সাপোর্ট কে দিচ্ছে এখানে?
কি বলে?
বাংলাটা ইয়ে করে দেন,
খন্দকার
বাংলাটা। আচ্ছা, আমরা এগুলো এখনই দেখে ফেলবো, ফাঁকে একটু বলে দিই যে আমরা ব্রেকে যাব, অনেকে নামাজ পড়বেন, আর তারপরে খাবারের একটা বিষয় আছে।
আমার কাছে নাম্বার নাই, আমার কাছে তো বাবির নাম্বার নেই। আচ্ছা দেখি মিলে কিনা টাইমে,
খাবার স্যার এখানেই তো আসবে, আপনাদের প্যাকেট লাঞ্চের ব্যবস্থা আছে।
টাইমে মিলে কিনা দেখি।
আমরা আড়াইটা পর্যন্ত ব্রেক নিতে পারি, তাই না?
আরে ওয়েসের নাম্বার তো ওয়েস তো যখন যাবে তখন আমার ক্লাস থাকলে তো করতে পারবো না, সেটা বলছি।
আড়াইটার পরে আমরা আবার, মানে আড়াইটা থেকে, আমার মনে হয় আড়াইটা হয়ে যাবে না, দশ মিনিট একটু বেশি নিয়ে নিচ্ছি,
সমস্যা হবে না, দশ মিনিট আগে পরে ইনশাল্লাহ।
খুব বেশি। হ্যাঁ না, দুটা পর্যন্ত খুব কম টাইম, বিশ মিনিটে হবে।
নয়নপাড়া ইউনিয়নের একটি গ্রামে, গ্রামের নাম দিবেন একটা।
আমরা আড়াইটা, দুটা পর্যন্ত খুব কম টাইম চাই।
আম আমদি ইউনিয়ন লেখা, আমদি তো ইউনিয়ন একটা গ্রামের একটা নাম দেন, নাম দেওয়া গ্রামের নাম তো জানি না।
আমরা সময় আসলে অনেকে নামাজ পড়বে, নামাজ পড়ে তারপরে খাবে।
খণ্ডত্ব কোথায়?
গ্রামের।
বিদ্যুৎ খণ্ডত্ব কোথায়?
হুম,
তাহলে আমরা
খণ্ডত্ব
এই যে এই যে
আড়াইটা।
থেকে আসলে শুরু করব। আপনারা অনেকেই হয়তো চিন্তা করছেন যে ট্রেনিং,
আমার তো বাইরে দিব।
একটি গ্রামের
আজকে কালকে তো ট্রেনিং, অন্য কোনো কাজ নাই, শুধু ট্রেনিং, ট্রেনিং এর
একটা বাড়ি,
গ্রামের নাম জানেন?
মধ্যে থাকবেন। এবং একটু সিরিয়াসলি আজকে যদি বিকালটা আমরা একটু চেষ্টা করবো যে আপনাদেরকে পুরো সিস্টেমটা দেখানোর জন্য, একটা মামলা কিভাবে হয়, হওয়ার পরে আপনারা সেটা যদি দেখেন তাহলে ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, একটি গ্রামের তো হবে না, নাম নির্দিষ্ট একটা গ্রামের নাম দিলে হবে না, অমুক গ্রামের কাজী বাড়িতে।
ফুল প্যাকেজটা দেখতে পেলে,
হ্যাঁ, নাম তো মনে নেই, রিডিং টিডিং নাম তো নিয়ে
এই জন্য বলছি।
চেয়ারম্যান স্যারকে জানাতে হবে, নওগাঁর কিন্তু সেই ঘটনা চেয়ারম্যান স্যারকে না জানার কারণে ওনাকে সাসপেন্ড করছে।
যায় বকেয়া টকেয়া করতে যাই।
নওগাঁর ঘটনা একটু ধৈর্য ধরে দেন, টোটাল জিনিসটা অবজারভেশন করে
ওই দিয়ে দেন নাম কি বলে, কান্দারপাড়া,
বিরামপুর।
জানাই দেন সরকার।
কান্দারপাড়া গ্রাম, বিরামপুর লেখা, বিরামপুর, বিরামপুর কি ইউনিয়ন না গ্রাম?
আমি তো পাঁচটা বাজবে আমার আসতে। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ ট্রেনিং।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা এক্সাম্পল আর কি, তাই না?
না না, এটা হাতে কলমে ট্রেনিং দেওয়ার জন্য একজন আইটিকে নিয়ে এসে
হ্যাঁ, এক্সাম্পল নরসিংদী
সন্ধ্যার সময় জানানো যাবে, সেটা সমস্যা নেই, কিন্তু এটা জানাতে হবে।
যেমন এডিএম স্যারের ইউজার আইডিতে আমি লগ ইন করেছি, এখানে অপরাধের তথ্য এখন
নওগাঁর ঘটনা যেহেতু তাই জানাইলে পরে পেপারে দেখলো, তারপরে ওনাকে সাসপেন্ড
ঘটনাস্থল তো ওখানে তো ঘটনাস্থল লিখেই ফেলছেন,
আটটা এসে জমা হয়েছে।
হুম,
ওখানে
দেখি আমরা,
আচ্ছা,
ঘটনাস্থল লিখেই ফেলছেন,
আপনারা যারা পাঠাচ্ছেন,
লাস্ট পিরিয়ডে আপনার সঙ্গে খোলামেলা কথা
এটা আবার লিখতে হবে তাহলে।
আমিনুল, আমিনুলকে এখানে, ও আপনারা পাঠিয়েছেন, ঠিক আছে, মোহাম্মদ
হ্যাঁ, কই আসলো কই? নরসিংদী পুলিশ, পুরুষ। হ্যাঁ, অভিযোগের
পুরুষ
ওবায়দুল্লাহ।
বিষয় দাও। হ্যাঁ,
মানে থানা,
জি,
লেখো।
তারপরে এটা তো শহীদ, এটা আমি ইয়ে করেছি। আপনারা নরসিংদী তো দিয়েছেন, ঘটনাস্থল নরসিংদী, হ্যাঁ, দিলে সবগুলো আসবে, ঠিক আছে।
হ্যাঁ, অভিযোগ
এই যে এক
আমারটা দিচ্ছি এর আগে।
কি লিখবো?
এক করে এখানে আমরা দেখতে পাবো সেলিম নামে একজন
ওটা বিষয় কি
অফিসের পাশে না,
একটা আসছে,
লেখছেন ওখানে? স্টিচিং লিখছেন
হ্যাঁ, ঘটনাস্থল, ঠিক আছে না, ঘটনাস্থল, আপনি
ইফটিজিং
মাধবদী থানা, মাধবদী ঘটনাস্থল মাধবদী না, ঘটনাস্থল একটা স্পেসিফিক
ঘটনাস্থলটা কোথায়, এটা যদি ওই যে বিভাগ, জেলা, উপজেলা, ঘটনাস্থলটা নরসিংদী হলে নরসিংদী সবগুলো আসবে। এই যে হোসেন নামে একজন আসছে একটা, হ্যাঁ,
বিদ্যুৎ বিদ্যুৎ হ্যাঁ, এরপর কি কি বোর্ড আছে
ওই যে ই দেন
নুর আলম ইউনিয়ন।
ভালো না
তাহলে এইটুকু আমরা জাস্ট প্রথম ইয়াতে এটুকু শিখে নিলাম,
কই
হ্যাঁ,
এরপর আমরা
ভুলে গেছি। লেখো লেখো, পল্লী বিদ্যুৎ, আমি টাইপ করতে পারি, সমস্যা নেই।
ব্রেকে চলে যাব, ঠিক আছে?
পল্লী বিদ্যুৎ
বিরামপুর গ্রামের কাজীপাড়া, গ্রাম কাজীবাড়ি আর কি, আর কিছু নাই না?
এটি মনে রাখতে হবে বেশি।
হ্যাঁ, এই এই লিখে রাখতে হবে, তাইলে আপনি আর পরে
বিএড
এটা আমি তখন সেভ করিনি, সিপি দিয়ে
অনুসন্ধান দেবেন। হ্যাঁ, সেভ করবেন কোথায়?
ও অভিযোগের বিষয়গুলো ইয়ে দাও, অবৈধ বা বিদ্যুৎ চুরি,
কিন্তু সব তো সেভ করবেন নাকি?
বিদ্যুৎ চুরি কন্দর্প আছে,
প্রেরণ লিখলেই সেভ হয়ে গেছে।
খুঁজে পাচ্ছি না এখন।
কন্দর্প ভাই এইখানে আছে, আমি দেখি কন্দর্প তুমি পাবো না এটা। এই
এডিএম এর নিকট
সফটওয়্যার করা যায়, প্রথমে এডিএম এর কাছে থাকবে, পরে হবে।
স্যার পাঠাই দিলাম।
এডিএম এর নিকট আছে সময়।
দাঁড়াও, কন্দর্প।